সাংবাদিক সম্মেলনে আমার সাথে আছেন আমাদের প্রদেশ কংগ্রেসের। তর্কে যেতে চাই না, আমি প্রমাণে যেতে চাই না। এই যে ওয়াগন ভর্তি নেশা সামগ্রী বা সাড়ে সাত বছরে যে নেশা সামগ্রী গটাপি হোক অন্যভাবে হোক উদ্ধার হয়েছে, এসব কি ওই সাড়ে সাত বছর আগে মজুদ ছিল রাজ্যে? ঠিক তেমনি আরেকটা ছোট বিষয় আমি দেখাই। আমরা জানি সাড়ে সাত বছর আগেও আমাদের রাজ্যে কোনো কোনো মহকুমায়, বিশেষ করে সীমান্ত এলাকায় আর দুর্গম পাহাড়ি এলাকায় ভারতবর্ষে অবৈধ গাঁজা, সে গাঁজার কিছু কিছু চাষ হতো। এর দায়টাও বর্তমান সরকার পূর্বতন সরকারের ঘাড়ে চাপায়, যদিও প্রকৃত ঘটনা হচ্ছে সে সময় লুকিয়ে চুপিয়ে চাষ হতো, এটা ঠিক একটা অংশের মধ্যে, সারা রাজ্যে ছড়িয়ে যায়নি। তো এখনকার মতো আমার কথা নয়, কংগ্রেসের অভিযোগ নয়। একুশে অক্টোবর, গত একুশে অক্টোবরে প্রভাতী, ত্রিপুরার অন্যতম প্রভাতী পত্রিকা প্রতিবাদী কলম, এতে একটা ছবি বেরিয়েছে। ক্যাপশনটা হচ্ছে এই, প্রকাশ্যে গাঁজা ক্ষেত। ছবিটা দেখুন আপনারা, একটা গাঁজা ক্ষেতের ছবি দেখা যাচ্ছে। স্থানটা কোথায়? আরেকটা আমি যেটা জিরানিয়াকে বলেছি যে আমাদের রাজ্যের গণতন্ত্রের বধ্যভূমি, অন্যতম বধ্যভূমি, আরেকটা গণতন্ত্রের অন্যতম বধ্যভূমি হচ্ছে মোহনপুর বিধানসভা কেন্দ্র। প্রভাবশালীর অঙ্গুলি নির্দেশের বাইরে মানুষের জল খাওয়ারও ঠিক মতো অধিকার নেই। সেই মোহনপুর বিধানসভা কেন্দ্রে গাঁজা চাষ হচ্ছে রমরমিয়ে, পত্রিকায় ছবি প্রকাশিত হয়েছে একুশে অক্টোবর, আজ কত? আঠাইশে অক্টোবর, তাই না? মিথ্যে যদি হতো, অসত্য যদি হতো, পরিকল্পিত ছবি যদি হতো, তাইলে তো প্রতিবাদ করার কথা ছিল। ঠিক তেমনি জিরানিয়ায় গাঁজা কাণ্ড, ওয়াগন ভর্তি গাঁজা কাণ্ডের পর প্রচার মাধ্যমে নানা প্রভাবশালী সহ তাদের আত্মীয় পরিজনদের বিবরণ, এর সাথে যুক্তের বিবরণ উঠে আসার পর আমরা দেখছি না সরকার, না সংশ্লিষ্ট প্রভাবশালী ব্যক্তিবর্গ, কারোর কোনো প্রতিবাদ, না ওই পত্রিকা।